আমরা পাঁচ আগস্ট পর থেকে এ যাবৎ প্রায় শতাধিক বিদেশি আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করেছি এবং অবৈধ আগ্নেয়াস্ত্র যাদের হেফাজতে পাওয়া গেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা প্রায় দু হাজার রাউন্ড তাজা গুলি উদ্ধার করেছি। এছাড়াও মাদক উদ্ধারে আমাদের যথেষ্ট সফলতা রয়েছে। ইয়াবা প্রায় চল্লিশ হাজার ইয়াবা, প্রায় আড়াই কেজি হিরোইন, প্রায় এক হাজার কেজি গাঁজা, এক হাজার বোতল ফেন্সিডিল সহ বিদেশি মদ এবং অন্যান্য মাদক আমরা উদ্ধার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা জানেন, এই মোহাম্মদপুর আদাবর এই এই এওয়ার থানা এলাকায় এই যাবৎ বিভিন্ন অপরাধী চক্র ছিনতাই, রাহাজানি এবং অন্যান্য সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে অপরাধ করে আসছিল। আমরা এই বিভিন্ন জুভেনাইল ডেলিকুয়েন্ট সহ বিভিন্ন কিশোর অপরাধী গ্যাং বা যারা কিশোর অপরাধীর নাম ধারণ করে বিভিন্ন ধরনের অপরাধে লিপ্ত ছিল, এই সকল গ্যাংয়ের লিডার সহ পুরো গ্যাংকে আমরা গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। এরই ধারাবাহিকতায় কিছুদিন আগে আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে, রক্তচোষা জনি, জনি ওরফে রক্তচোষা জনি নামে এক সন্ত্রাসী তার কিশোর গ্যাং টিমকে সে নেতৃত্ব দিয়ে বিভিন্ন অপরাধ কার্যক্রম এই মোহাম্মদপুর আদাবর ঢাকা উদ্যান হাউজিং এলাকায় চালিয়ে যেত। এই মিডিয়া তার এই বিষয়টি ভাইরাল হওয়ার পরে আমরা এই বিষয়টি আমরা গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এবং এই তার অপরাধ কার্যক্রমের বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা গতকাল রাতে ঢাকা উদ্যান এলাকার বাইতুল বিল্ডার্স লিমিটেডের খালি মাঠ এলাকা হতে এই রক্তচোষা জনি এবং তার গ্রুপের সাত আটজন সদস্য অবস্থান করছে এবং তারা অপরাধ কার্যক্রমে ছিনতাই বা দস্যুতায় লিপ্ত হবে মর্মে প্রস্তুতি গ্রহণ করছে মর্মে তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং এই অভিযানে আমরা রক্তচোষা জনিকে দেশীয় সামুরাই অস্ত্রসহ দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করি এবং তার বিরুদ্ধে আমরা সিডিএমএস ইসিপিআর বা অতীত অপরাধের তথ্য পর্যালোচনায় তার বিরুদ্ধে পাঁচটি মামলার তথ্য আমাদের কাছে রয়েছে, পাওয়া যায়।
তো এই রক্তচোষা জনির বিষয়ে আপনারা জানেন, ইতিপূর্বে বিভিন্ন মিডিয়ায় এসছে তার অপরাধের যে সহিংসতা এবং তার যে সহিংসতার ধরন, এটা শোনা যায় যে সে মানুষকে জখম করে, মার্ডার করে, হত্যা করে সে রক্ত নাকি পান করত। তো এইভাবে তার নাম এসেছে রক্তচোষা জনি। তো আমরা সবসময় সন্ত্রাসের বিরুদ্ধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, কিশোর গ্যাং অপ নামে যে অপরাধ চক্র, অপরাধ চক্রের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে আছি। এবং এই মোহাম্মদপুর আদাবর থানা এলাকার যত অপরাধ চক্র আছে, যত সন্ত্রাসী গ্রুপ আছে, আমরা তাদেরকে নির্মূলে কাজ করে যাচ্ছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আর এই রক্ত গ্রেপ্তারকৃত রক্তচোষা জনির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়া। ধন্যবাদ।